বেনাপোলে বাংলাদেশি বিশটি পাসপোর্ট সহ ভারতীয় ট্রাক চালক আটক। আস্থা হারাচ্ছে বিমা, উচ্চ ঝুঁকিতে পনেরো কোম্পানি এবং সতেরোটি সাধারণ বিমা প্রতিষ্ঠান। আফগানিস্তানের তালেবান সরকারকে প্রথম দেশ হিসেবে রাশিয়ার আনুষ্ঠানিক স্বীকৃতি। গণ অধিকার পরিষদের সভাপতি সাধারণ সম্পাদকের বিরুদ্ধে মামলা নিতে আদালতের নির্দেশ। সাতক্ষীরা ও চুয়াডাঙ্গায় পৃথক সড়ক দুর্ঘটনায় নিহত চার। সারা দেশে আগামী কয়েকদিন বাড়তে পারে বৃষ্টির প্রবণতা। ফুটবলের পর এবার ব্যাডমিন্টনের জাতীয় দলেও আসছেন প্রবাসীরা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বেনাপোল বন্দর থেকে বিশটি বাংলাদেশি পাসপোর্ট সহ বেচারাম প্রামাণিক নামে এক ভারতীয় ট্রাক চালককে আটক করেছে আনসার সদস্যরা। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে বেনাপোল বন্দরের কার্গো ভেহিক্যাল টার্মিনাল গেট থেকে পাসপোর্ট সহ তাকে আটক করে বন্দরের নিরাপত্তা কর্মী আনসার সদস্যরা। সার্বিয়ার ভিসা লাগানো পাসপোর্টগুলো ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে আনছিল ট্রাক চালক বেচারাম। সবগুলো পাসপোর্ট গত চব্বিশ জুন তারিখে সার্বিয়ার ভিসা লাগানো রয়েছে। ধারণা করা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত কোনো দেশে ঢোকার জন্য তারা এই ভিসা লাগিয়েছিল। এসব পাসপোর্টধারীরা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বা অন্য কোনো অপরাধী চক্র কিনা তা তদন্ত করছে পুলিশ। দেশে কার্যরত বিরাশিটি বিমা কোম্পানির মধ্যে বত্রিশটি বর্তমানে উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে বলে জানিয়েছে বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। এতে বিমা খাতের সামগ্রিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। সম্প্রতি আইডিআরএ চেয়ারম্যান এম আসলাম আলম এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, উচ্চ ঝুঁকির তালিকায় রয়েছে পনেরোটি জীবন বিমা কোম্পানি এবং সতেরোটি সাধারণ বিমা প্রতিষ্ঠান। তিনি জানান, দেশে বিদ্যমান ছত্রিশটি জীবন বিমা কোম্পানির মধ্যে মাত্র ছয়টি ভালো অবস্থানে রয়েছে, অন্যদিকে পনেরোটি প্রতিষ্ঠান রয়েছে মাঝারি ঝুঁকির শ্রেণীতে। টিবিএস তাদের এক সংবাদে জানিয়েছে, উচ্চ ঝুঁকিপূর্ণ পনেরোটি জীবন বিমা কোম্পানির মধ্যে রয়েছে Far East Islami Life, Padma Islami Life, Prime Islami Life, Sunflower Life, Sun Life, Golden Life, Baira Life, Progressive Life, N R B Islamic Life, Diamond Life, Best Life, Protective Islami Life, Jamuna Life এবং স্বদেশ লাইফ। এসব কোম্পানির আর্থিক অবস্থান যাচাইয়ে বর্তমানে বিশেষ নিরীক্ষা চলছে। আইডিআরএর আশঙ্কা করছে, ভবিষ্যতে অবকাঠামো, প্রশিক্ষণ, জনবল সহ অন্যান্য খাতে ব্যয় চার গুণ বা তার চেয়ে বেশি বৃদ্ধি পাবে। এ অবস্থায় বিমা ব্যবসা নিবন্ধন ফি বিধিমালা দু হাজার বারো সংশোধনের জন্য একটি খসড়া প্রজ্ঞাপন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে।
সংশ্লিষ্টদের কাছ থেকে আগামী পনেরো কার্যদিবসের মধ্যে এই বিষয়ে মতামত চাওয়া হয়েছে। আফগানিস্তানের তালেবান সরকারকে রাশিয়া প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি রাশিয়ার এই স্বীকৃতিতে সাহসী সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন। তিনি কাবুলে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত দিমিত্রি জিরনভের সঙ্গে বৃহস্পতিবার বৈঠক করেন। ওই বৈঠকে জিরনভ আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার কথা জানান বলে বিবিসি লিখেছে। মুত্তাকি বলেন, এটি ইতিবাচক সম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধা এবং গঠনমূলক সম্পৃক্ততার একটি নতুন পর্যায়। এই পরিবর্তন অন্যান্য দেশের জন্য একটি উদাহরণ হিসেবেও কাজ করবে। দু হাজার একুশ সালের আগস্টে আফগানিস্তানে ক্ষমতা দখল করে তালেবানরা। এরপর থেকে এ সরকারের বিরুদ্ধে নারীদের বিরুদ্ধে নানা বিদ্বেষ সহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। তা সত্ত্বেও আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের চেষ্টা করে যাচ্ছে তালেবানরা। বরিশালে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ভাঙচুরের ঘটনায় গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর সহ দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা গ্রহণের নির্দেশ দিয়েছেন আদালত। গত একত্রিশ মে ঘটনার পর জাতীয় পার্টি মামলা করতে চাইলে কোতোয়ালি থানা ও তা গ্রহণ করেনি। পরে আদালতে অভিযোগ দেয় জাপা। বৃহস্পতিবার আদালতে মামলা এজাহারভুক্ত করার জন্য কোতোয়ালি থানার ওসিকে নির্দেশ দেয়। বৃহস্পতিবার আদালত মামলা এজাহারভুক্ত করার জন্য কোতোয়ালি থানার ওসিকে নির্দেশ দেন। দ্রুত বিচার আইনে করা এই মামলায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ভিপি নুরুল হক নূরকে প্রধান আসামি করা হয়েছে। এছাড়াও গণ অধিকারের সাধারণ সম্পাদক রাশেদ খানের নামও রয়েছে মামলায়। জাপার বরিশাল জেলা সাধারণ সম্পাদক আইনজীবী আব্দুল জলিল এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত একত্রিশে মে রাতে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা নগরীর ফকিরবাড়ি রোডে জাপা কার্যালয় ভাঙচুর করে। এই ঘটনার পর তারা থানায় মামলা দিতে গেলে পুলিশ তা গ্রহণ করেনি, পরে আদালতে অভিযোগ দেন। সাতক্ষীরা ও চুয়াডাঙ্গায় পৃথক সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলায় পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের ছেলেসহ নিহত হন তিনজন। বৃহস্পতিবার রাতে আলাদা সময়ে এসব দুর্ঘটনা ঘটে। প্রথমে দুর্ঘটনা ঘটে রাত দশটার দিকে আলমডাঙ্গা কুষ্টিয়া সড়কের নওদাপাড়া এলাকায়। মোটরসাইকেল যোগে কুষ্টিয়া থেকে ফেরার পথে পেছন থেকে দ্রুতগতির একটি পিকআপ ভ্যান ধাক্কা দিলে ঘটনাস্থলেই নিহত হন বেলগাছি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহমুদুল হাসান চঞ্চলের ছেলে রিয়াদ। এ সময় গুরুতর আহত অবস্থায় তার সঙ্গী পলাশ হোসেনকে হাসপাতালে নেয়ার পথে তিনিও মারা যান। পলাশ ফরিদপুর গ্রামের শফিকুল ইসলামের জামাতা এবং চেয়ারম্যানের একটি মুরগি খামারে কর্মরত ছিলেন। অন্যদিকে একই রাত সাড়ে বারোটার দিকে আলমডাঙ্গা থানার প্রধান ফটকের সামনে ব্যাটারি চালিত ভ্যান থেকে পড়ে মারা যান হান্নান হোসেন। তিনি উপজেলার কালিদাসপুর গ্রামের বাসিন্দা।
এদিকে সাতক্ষীরায় দ্রুতগামী পিকআপের ধাক্কায় সুলতান আলী নামে এক ভ্যান চালক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন উদয় ঢালি নামে আরও আরেক ক্ষুদ্র ব্যবসায়ী। আজ শুক্রবার সকালে সাতক্ষীরা আশাশুনি সড়কের দহাকুলা মোড়ে এই দুর্ঘটনা ঘটে। নিহত সুলতান আলী জেলার আশাশুনি উপজেলার পুরোহিতপুর গ্রামের ফজর আলীর ছেলে। এছাড়া আহত উদয় ঢালি কচুয়া গ্রামের নিতাই ঢালির ছেলে। আগামী কয়েকদিন দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। সংস্থাটি জানায়, চার জুলাই থেকে ঢাকাসহ অন্যান্য বিভাগীয় শহরগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ আরও কিছুটা বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। পাঁচ জুলাই থেকে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বেশি বৃষ্টিপাত হতে পারে, যা ছয় ও সাত জুলাই পর্যন্ত অব্যাহত থাকবে। হামজা চৌধুরী, শামিত সোমদের আগমনে বাংলাদেশের ফুটবলে প্রবাসীদের জোয়ার এসেছে। সেই ধারাবাহিকতায় এবার ব্যাডমিন্টনে আসছেন প্রবাসী শাটলার। চোদ্দ থেকে উনিশ জুলাই অনুষ্ঠেয় জাতীয় চ্যাম্পিয়নশিপে অংশ নিতে যুক্তরাষ্ট্র থেকে আসছেন আইমান ইবনে জামান ও ফয়জুল ইসলাম জাকারিয়া। আইমান দুবারের সাবেক চ্যাম্পিয়ন, জাকারিয়া এই প্রথম আসছেন। জানা গেছে, জাতীয় চ্যাম্পিয়নশিপে অংশ নিতে চোদ্দ থেকে পনেরো জন প্রবাসী শাটলার আবেদন করলেও নিবন্ধন করেছেন এই দুইজন। ব্যাডমিন্টনে প্রাইজ মানিতেও বিপ্লব ঘটাতে যাচ্ছে নতুন কমিটি। এবারই প্রথম দশ লাখ টাকার প্রাইজ মানি দেওয়া হচ্ছে। মালয়েশিয়া ও চীন থেকে কোচ এসেছে এর আগে। এবার আগস্টে এই প্রথম ইন্দোনেশিয়া থেকে দীর্ঘমেয়াদে কোচ আনছে ফেডারেশন। লক্ষ্য জানুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠেয় এসএ গেমসে ভালো ফল করা। বিদেশি কোচের বেতন দেবে জাতীয় ক্রীড়া পরিষদ। এছাড়া ব্যাডমিন্টনের উন্নতিতে স্পন্সর থাকবে লাবিব গ্রুপ। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।